আলহামদুলিল্লাহ, শুনছিলাম আরো একটি হামদাবাড়ি তাআলা। এক ভাই তার নাসির শুনে কিছু হাদিয়া দিলেন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা পিছনে আছি আসলে বারবার বলা কষ্ট করে এটা, আর পিন্ডালে একটা সৌন্দর্যতা আছে, ওই জায়গায় বসলে মনে হয় ভালো হতো। আমরা হয়তো অনেক বাইরে যারা আছেন বা যারা ঘোরাফেরা করছেন, বাড়িতে আছেন, তারা হয়তো ভাবতেছে পিন্ডালে মানুষ আসলে কম। আমরা কম না, আমরা একটা নারে তাকবীরের আওয়াজ দিব, পারবো তো ইনশাআল্লাহ? নারে তাকবীর। হয় নাই, মানুষ যতগুলো আওয়াজ ততগুলো হয় নাই। সকলের মন থেকে দিল থেকে আওয়াজ জোড়া হতে হবে। শাহজালালের মাটি, আমরা শেখ আব্দুল্লাহর মাটির মানুষ, আমরা আমাদের আওয়াজ হবে সেই রকম শক্তিশালী মতো। আমরা সকলে আবার আওয়াজ দিব, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আহলান সাহলান। যারা বলছেন আমার সাথে, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আজকের এই মাহফিলের কাঙ্ক্ষিত মেহমান, শুধু ঢাকা থেকে আগত বিশিষ্ট আলেম দ্বীন, যুব সমাজের আইডল, বিশিষ্ট আলোচক, গবেষক ও লেখক হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মুশাহিদ মনোয়ার সাহেব দামাত বারাকাতুহুম হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ তাৎপর্যমূলক আলোচনা পেশ করার জন্য পানিছড়া এলাকাবাসীর পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।